নমস্কার, আমি এখন যে কথাটি বলবো সেটি হচ্ছে, যে কোনো মেয়ের বিয়ের পরেই তার শ্বশুরবাড়িটাই সব হয়, এটাই হচ্ছে আসল কথা। কিন্তু বাপের বাড়ি, বাপের বাড়ি সব দায় দায়িত্ব পালন তাকে করবে। সেই বিয়ের পরেও সেই মেয়ের দায় দায়িত্ব বাপের বাড়িই পালন করবে। তাহলে একটু খুলেই বলি, ধরুন একটা মেয়েকে জন্ম দিল বাবা মা, তারপরে সেই মেয়েটাকে আস্তে আস্তে বড় করে তুললো, তাকে লেখাপড়া শেখালো যতদূর সম্ভব, তারপরে তাকে হাতের কাজ শেখালো, তাকে কিভাবে সমাজে চলতে হবে এইভাবে শেখালো। শিখতে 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 মেয়েটার হয়তো বয়স হলো কুড়ি বছর, একুশ বছর, বাইশ বছর কি পঁচিশ বছর। সবদিন কিন্তু যতদিন না বিয়ে হচ্ছে বাবা মাই কিন্তু মেয়েটাকে ভরণ পোষণ করবে, খাওয়াবে, সব কিছু করবে, মেয়ের সমস্ত খরচা বাবা মাই পালন করবে। তারপরে বিয়ে হবে, বিয়ের পর যখন মেয়েটা প্রেগন্যান্ট হবে, অর্থাৎ তার গর্ভে সন্তান আসবে, তখন তাকে আবার বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। কি অদ্ভুত নিয়ম দেখুন। সন্তান জন্মাবার সময় সেই দায় দায়িত্ব সে নাকি বাপের বাড়ি, তাকে বাপের বাড়িতে পাঠাও। বাপের বাড়িতে আসবে, তখন বাবা নিজের যেভাবেই হোক হসপিটাল, ডাক্তার, এটা ওটা সেটা করে একটা পোলাপান অর্থাৎ সন্তানের জন্ম দেবে মেয়েটা। তাই নয়, তারপরেও এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস সেই বৃদ্ধ বাবা মাই সেই মেয়েটাকে, সেই বাচ্চাটাকেও পালন করবে, মেয়েটারও সেবা যত্ন করবে। শুধু মেয়ের বাড়ি গিয়ে এই বৃদ্ধ বাবা মা কোনোদিন থাকতে পারবে না, মেয়ের সেবাও সে পাবে না, মেয়ের বাড়ি গিয়ে দুদিন থাকতেও পারবে না এই বাবা মা। কারণ তখন লোকেরা বলবে, এরে বাবা, জামাইয়ের বাড়িতে এসে বুড়ো বুড়ি রয়েছে। মেয়ের বাবা মা জামাইয়ের বাড়িতে গিয়েও থাকতে পারবে না, বুঝুন। আর সমস্ত অধিকার তখন হয়ে যাবে কি না ওই শ্বশুর বাড়ির। এটাই হচ্ছে সমাজের নিয়ম। এই নিয়মটা আপনি বলুন, এটা কি ঠিক নিয়ম? এটা কি এখন কি আর মানা যায়? এক সময় এইটা আমরা দেখে এসেছি আমাদের আমাদের জীবনে, কিন্তু এখন বর্তমানে এই নিয়মটা কিন্তু একদম বদলানো উচিত। এটা কিন্তু একটা একটা খুব খারাপ নিয়ম। এই নিয়মকে কিন্তু আমি ধিক্কার জানাচ্ছি, এই নিয়মটাকে। সুতরাং মেয়ের বাবা মাও যেরকম মা, ছেলের বাবা মাও সেরকম বাবা মা। মেয়ের বাবা মা একরকম আর ছেলের বাবা মা অন্যরকম, এটা যেন কখনো না হয়। কারণ যে ছেলে বিয়ে করলো তার হয়তো বোন যদি থাকে, তাহলে তাদের সেই বোনেরও তো সেই একই অবস্থা হবে। সুতরাং এই ব্যাপারটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে।
বাবা মা সবারই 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 তার কিছু অধিকার থাকে। কী অধিকার? না, সন্তানের কাছে তাদের কিছু অধিকার থাকে, বৃদ্ধ বয়সে যাতে তারা সন্তানের সেবা শুশ্রূষা পায়, এটাই দেখার। ঠিক আছে, এই নিয়মটাকে যদি ঠিকঠাকভাবে পালন করি তবেই আমরা কিন্তু মনুষ্যত্বের পরিচয় রাখব। নমস্কার, ভালো থাকবেন।